আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজ এই যে দেখেন অহনা কিন্তু তার পাশের বাসার আপার বাসায় চলে গিয়েছে খেলা করার জন্য, আর আমি এখানে এই সুযোগে রান্নাবান্না করে নিচ্ছি। যেহেতু এখন গ্যাসের অনেক সমস্যা, তাই ভাবলাম আজ না হয় রাইস কুকারের মধ্যেই তরকারি রান্না করা যাক। তো আমি এখানে এই যে ফার্স্টে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, আর মাছ হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এই যে ফুলকপি, আলু, সিম দিয়ে আজকে তরকারিটা রান্না করব। আর শীতের দিনে ফুলকপির তরকারি খেতে কার কাছে ভালো লাগে বলেন? আমার কাছে কিন্তু বড় মাছ দিয়ে ফুলকপি, আলু এগুলো রান্না করতে ভালো লাগে, কিন্তু বাবুর বাবার যেহেতু পছন্দ পাবদা মাছ, তো ওই মাছগুলো দিয়ে আজকে ভাবলাম রান্না করে দেখি। তো এই যে আমি ভালো মতো এখন এগুলোকে একসাথে কষিয়ে নিচ্ছি। রান্না করতে করতে বাবুনি এসে গেছে, আর দেখেন বাবুনি এখন কি বলে।
দুদু কালে বাবু।
পাগল মারবো? পাগল কি করব?
বাবু
ম্যাও কি করে? বাবুনির কথাবার্তা তো এতক্ষণ শুনলেন, এখন আবার রান্নায় ফেরা যাক। তো আমার রান্না দুপুরেরটা তো হয়ে গিয়েছিল, তো এরপরে আমি হচ্ছে বিকালবেলা একটুখানি মোমো স্টিম করে নিয়েছিলাম। আর এই মোমোটা বরাবরের মতোই আমি বানিয়ে রেখে দিই। তো এখানে আবার একটুখানি গরুর মাংস নিয়েছিলাম, এগুলোকে একটু ফ্রাই করে খাওয়ার জন্য। তো এভাবে সব মশলা টশলা দিয়ে আমি মেখে নিয়েছিলাম আর একটু থেতো করে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে সন্ধ্যাবেলা আমাদের বাসায় হচ্ছে সানজানা আসে, ও হচ্ছে একটু রেডি হবে, তো ওকে এই যে সুন্দর করে রেডি করে দিলাম। তো এরপরে হচ্ছে চলে গিয়েছিলাম অহনার ফুপ্পির বাসায়, আর এদিকে অহনার দাদি হচ্ছে পিঠা বানাচ্ছিল। আর সেদিন কিন্তু অনেক রকমের পিঠা বানানো হচ্ছিল, ভাপা পিঠা, সেমাই পিঠা, তারপর পুলি পিঠা, এরপর হচ্ছে পোয়া পিঠা, এরকম অনেক ধরনের পিঠাই বানানো হচ্ছিল। তো আমিও এই যে এখানে বসে বসে বানাচ্ছিলাম, আর পিঠা বানানোর শেষে এই যে ভাপা পিঠা খাচ্ছিলাম। তো এর পরের দিন হচ্ছে গিয়েছিলাম অহনা, অহনার নানু, আমি, আমরা তিনজন মিলে আগারগাঁও। যেহেতু আমার এনআইডি কার্ডে একটু প্রবলেম হয়েছে, এনআইডি কার্ডটা এত বছর আমি হাতে পাচ্ছি না, তো এটার জন্য হচ্ছে গিয়েছিলাম এনআইডি কার্ডের মানে উঠানোর জন্য আর কি।
তো এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর অহনা তো ওখানে যে খুবই দুষ্টুমি, খালি দৌড়াদৌড়ি করে, কি করে না করে, মানে ও হচ্ছে বড় হচ্ছে আর একটু একটু করে জ্বালাতন করছে, মানে একটু একটু না একটু বেশি। আর এদিকে দেখেন কত ভিড় ছিল, তো এই ভিড়ের মধ্যেই বসে থাকতে হয়েছিল, দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কিছু করার নেই। তো এরপরে হচ্ছে বাসায় চলে আসি। বাসায় এসে এই যে আমার মা হচ্ছে বড় একটা পাতিলের মধ্যে রান্না করছে। এরপর ওই বাসায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে রাত্রেবেলা বাসায় চলে আসি। আর বাসায় এসে হালকা একটু রেডি হয়ে নেই, কারণ আজকে ছিল হচ্ছে মামা শ্বশুরের ছেলের চলন। তো এখানে যাচ্ছি সবাই মিলে। আর ওই যে বাবুনি তার বাবার সাথে আগে আগেই চলে যাচ্ছে, আর এই যে সব আপারা যাচ্ছে। তো এই যে আমরা সবাই মিলে হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছি। আর এদিকে কিন্তু এই যে ব্যান্ড পার্টিওয়ালারা যাচ্ছিল, তো ভাবলাম একটুখানি ভিডিও করি। আর রাত্রেবেলা শীতের দিনে কিন্তু বিয়ে বাড়িতে যেতে খুবই ভালো লাগে, কিন্তু ইদানিং এখন আর বিয়েতে যেতে ইচ্ছা করে না, কারণ বাবুনিকে কোথাও নিয়ে গেলে অনেক বেশি বিরক্ত করে। আর এটা হচ্ছে পরের দিন ছিল, ওই দিন আমার যাওয়ার কোনো মুড ছিল না, তারপর বাবুর আব্বু আমাকে জোর করে নিয়ে যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।